হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা পড়তে গেছিলাম। পড়া শেষে সবার ইচ্ছে হলো একটু পার্কে যাবে। পাশেই ছিল একটি পার্ক, কিন্তু সেখানে আমরা সবাই মিলে গেছিলাম। গিয়ে দেখলাম পার্কটা বন্ধ। আমাদের আর ভিতরে যাওয়া হলো না। সবাই মিলে আবার ঘুরে চলে এলাম। কিন্তু দেখো পার্কের ভিতরের পরিবেশটা কি সুন্দর। আম গাছে বড় বড় আম হয়েছে, দেখলেই লোভ লাগবে, কিন্তু আমাদেরকে পারতে দিল না। সেখানে সেখানে সিকিউরিটি বসেই আছে অটোমেটিক, কাউকে ভিতরে প্রবেশ করতেই দিচ্ছে না। চারিধারে দৃশ্য দেখো কি ভালো লাগছে। তোমরা সবাই কমেন্ট করে বলো এটা কোথাকার পার্ক হতে পারে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই পার্কটা কোথায় হতে পারে। দেখো ভিতরের দিকটা দেখো কত সুন্দর লাগছে। সবাই কমেন্ট করে বলবে এটা কোথায় হতে পারে এবং কোন জায়গায় হতে পারে এটা। দেখো গাছে শুধু আম হয়েছে, দেখো চারিদিকে শুধু বড় বড় আম আর আম।
আর কে এসছিস, তোদেরকে পার্কে ঢুকতে দিল না? এই পার্কে ঢুকতে দেয়নি ভিতরে? বল, এই যে বাইরে থেকেই পার্ক দেখতে হবে।
এইসব তোরা এইসব ছবি, লোকের ছবি তোলা, আমি মানে কমপ্লেন করবো থানায় তোর নামে, চ্যানেলের সঙ্গে তোরও ধরবো।
কেন?
বলো আমি আমি জানি না, আমার ছবি তুলে ও ফেসবুকে আপলোড করবে।
বলিস খুনি, বলিস খুনি। এ রুকায়া, তোর ছবি তুলেছি, কোনো সমস্যা? এ রুকায়া, এদিকে তাকা। আমরা যাচ্ছি না, বল। ব্লগে এই তো কথা বল, হাসছে। এ শাহিন, তোরা হাসবি না? হাসবি না বলছি, কথা বলবি না?
ছাতা কি? ও ছাতা রয়েছে। তোরা কিছু খাওয়াবি কি?
পার্কের ভিতর থেকে আমরা এখন বেরিয়ে এসেছি।
এই কিছু খাওয়াবি নি?
পুরো নদীর ধার। কি দেবো? এই দোকান।
ছাগল দুটো কিভাবে নিজেদের মধ্যে লড়াই করছে দেখুন। সবাই কমেন্ট করে বলবে এটা কোন জায়গা হতে পারে।